বন্ধুরা, এবারে এসছি দেখতে নৈকালিখাই। এইটার ব্যাক সাইডটা তোমাদের দেখাবো। সেভেন সিস্টার্স ফলস দেখতে এসেছি, কিন্তু গুনে গেতে অতি কষ্টে 5টা খুঁজে পেয়েছি আমি। অনেকে 6টাও পেয়েছে, কিন্তু আমি ওই 5টা পেয়েছি। ভালো করে বুঝতেও পারছি না যে সেভেন সিস্টার্স আদৌ আছে কি। যাই হোক, মোটামুটি ভিউটা বেশ সুন্দর, যেন মনে হচ্ছে আকাশগুলো আমাদের মাথায় কুয়াশা কুয়াশা মতোর মধ্যে রয়েছে, একদম মেঘের মধ্যে আমরা বসে আছি, দাঁড়িয়ে আছি। আচ্ছা, আমাদের গ্রুপের সব থেকে সিনিয়র এই বয়োজ্যেষ্ঠা কাকিমা। কাকিমা, আপনার নামটা কি? শোভা ব্যানার্জি। কেমন লাগছে? কাকিমারও খুব ভালো লাগছে। কাকিমা এই বয়সে, সবাই দেখে নাও, কাকিমা এই বয়সেও আমাদের সঙ্গে ঘুরতে এসছেন, কত এনার্জি।